আপনার নামে সিম, অথচ মোবাইল নম্বর ব্যবহার করছে অন্য কেউ, একেই বলে সিম সোয়াপিং, যেখানে প্রতারকরা কৌশলে আপনার ফোন নম্বর নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। প্রথমে আপনার যতটা সম্ভব ব্যক্তিগত তথ্য সংগ্রহ করা হয়, যা কিনা ডুপ্লিকেট সিম তোলার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়। প্রতারক চক্র আগে থেকেই ফিশিং ইমেইল, ম্যালওয়্যার অথবা সোশ্যাল মিডিয়া রিসার্চের মাধ্যমে আপনার ব্যক্তিগত তথ্য যেমন জন্ম তারিখ, ঠিকানা, এনআইডি নম্বর, পারিবারিক তথ্য সংগ্রহ করে রাখে। এই তথ্য ব্যবহার করেই তারা মোবাইল অপারেটরের কাছে আপনার পরিচয় নকল করে এবং শেষ পর্যন্ত আপনার মোবাইল নম্বর নিজেদের হাতে নিয়ে নেয়। সেই সিম অন্য ডিভাইসে যুক্ত করলেই আপনার টু-ফ্যাক্টর অথেন্টিফিকেশন কোড কিংবা OTP সবই তাদের কাছে চলে যায়। এমনকি আপনি নিজেই অনলাইন অ্যাকাউন্ট থেকে লগ আউট হয়ে যেতে পারেন। আজকাল অধিকাংশ মানুষই মোবাইল বা অনলাইন ব্যাংকিং করেন, ফলে ওই সিমে আসা OTP এর মাধ্যমেই প্রতারকরা সহজেই আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ সরিয়ে নিতে পারে। ইন্টারনেট কিংবা স্মার্টফোন যেমন আমাদের জীবনযাত্রাকে অনেক সহজ করেছে, তেমন আবার এর মাধ্যমে বেড়েছে এ ধরনের প্রতারণার ফাঁদ। বিপজ্জনক লিঙ্কে ক্লিক করে বিপত্তিতে পড়ছেন অনেকে, আর্থিক প্রতারণারও শিকার হচ্ছেন। সিম সোয়াপিংও এইসব ডিজিটাল জালিয়াতির একটি ধরন, যার মাধ্যমে অর্থ হাতিয়ে নিচ্ছে হ্যাকার বা স্ক্যামাররা। সিম সোয়াপিং প্রতারণা থেকে রক্ষা পাবেন যেভাবে: হঠাৎ যদি দেখেন ফোনে নেটওয়ার্ক সিগন্যাল নেই, দ্রুত মোবাইল অপারেটরের সঙ্গে যোগাযোগ করুন। অপরিচিত নম্বর থেকে সন্দেহজনক মেসেজ, কল বা মিসড কল আসলে সতর্ক হতে হবে। সন্দেহ হলে অনলাইন ব্যাংকিং অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করুন। কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনে অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ রাখুন। সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য অনলাইন সাইটে নিজের ব্যক্তিগত তথ্য যতটা সম্ভব কম দিন। ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনের বিষয়ে ইমেইলের মাধ্যমে নোটিফিকেশন অ্যালার্ট চালু করুন। আপনার সতর্কতাই আপনাকে বাঁচাতে পারে ডিজিটাল জালিয়াতি থেকে।